পরোটা বানানোর কথা মনে পড়লেই ধুর বাবা, সেই আটা মাখো, তারপরে আবার সেই পুর তৈরি করো, পরোটার জন্য অনেক ঝামেলা। ওর থেকে বাবা রুটি সবজি অনেক ভালো। তবু অত ঝামেলা না করে একদম সহজ পদ্ধতিতে যদি পরোটা বানানো যায় কেমন হয়? তো তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি আটা। আটাটা আপনারা আপনাদের প্রয়োজন মতন নেবেন, যতটুকু আপনাদের লাগবে ওই হিসেবেই আটাটা নেবেন। নিয়ে এবারে আমি এর ভিতরে দিয়ে দেবো, এখানে আমি নিয়ে নিয়েছি আমার যতটা প্রয়োজন লাগবে আটা ওই হিসাবে আমি এখানে আটাটা নিয়ে নিয়েছি। নিয়ে এবারে আমি দিয়ে দিলাম এর ভিতরে প্রয়োজন মতন লবণ, যতটুকু প্রয়োজন অতটুকুই লবণ দিয়েছি আটা হিসেবে। আর দিয়ে দেবো এবারে জল। জলটা দিয়ে এবারে আমি ভালো করে আটাটাকে মেখে নেব, কারণ এখানে অল্প অল্প করে জল দিয়ে কিন্তু আটাটাকে গুলে নেব। কারণ এখানে অল্প অল্প জল দিয়ে মেশানোই ভালো, কারণ কখনো বেশি পাতলা হয়ে গেলে কিন্তু হবে না। তো এই হিসেবে আটাটাকে আমি এই যে বারে বারে জল দিয়ে কিন্তু আটাটাকে মেশাচ্ছি, ওই কারণেই অল্প অল্প ধীরে ধীরে করে আটাটাকে কিন্তু আমি মেখে নিচ্ছি। এই যে আটাটা কিন্তু এরকম ব্যাটার, গোলা রুটির যেরকম ব্যাটার ওর থেকে একটু পাতলা ব্যাটার হবে, গোলা রুটির মতন অতটা ঘনও হবে না। তো এবারে কিন্তু ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। আর এবারে আমি ঢেকে কিছুক্ষণের জন্য সাইডে রেখে দেবো। এবারে আমি একটা আমনদিস্তা নিয়েছি, চাইলে আপনারা মিক্সারেও কিন্তু এই কাজটা করতে পারেন। এখানে আমনদিস্তার মধ্যে দিয়ে দিয়েছি আমি 4টে কাঁচা লঙ্কা, আর এখানে আমি দিয়ে দেব ককোয়া রসুন, 5-6 কোয়া মতো রসুন দিয়েছি, দিয়ে দিয়েছি আদা। আর যারা এবারে এখানে আমি এবারে এটা থেতো করে নেব, কেউ চাইলে এটা মিক্সারেও কিন্তু থেতো করে নিতে পারেন, একদম মিক্সার ঘুরিয়ে দিলেই হয়ে যাবে। আর এই যে এবারে আমি এখানে নিয়ে নিয়েছি একদম মিহি করে কাটা পেঁয়াজ, পুদিনা পাতা আর এখানে ধনে পাতা। আর এই যে সিদ্ধ করে রেখেছিলাম আগে থেকে আলুগুলো সিদ্ধ করে নিয়েছি। এবারে আমি একটু এই যে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। এটা হাত দিয়েও ভালো করে ম্যাশ করে নিলেও হয়ে যাবে। আলুটা কিন্তু এখানে সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, তো আমি হাত দিয়ে ভালো করে একদম মেখে নিচ্ছি আলু ভর্তার মতন। আর এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে এবারে আমি দিয়ে দেবো পুদিনা পাতাটা। আর এবারে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। এটা কিন্তু বিলতি ধনে পাতা, দেশি যেটা আমাদের মার্কেটে পাওয়া যায় ওটা আমার কাছে ছিল না, তাই বিলতি ধনেটাই দেওয়া হয়েছে। আর এবারে যে ওই যে আদা রসুন লঙ্কা যে থেতো করে রেখেছিলাম এবারে ওইটা দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি একে একে বাকি মশলাগুলো এর ভিতরে অ্যাড করে দেবো, দিয়ে দেবো এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এবারে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে এবারে দিয়ে দেবো গোটা জিরে একটুখানি দিয়ে এবারে দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো। আর এবারে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি গরম মশলা দিয়ে এবারে এই আলুটাকে ভালো আলু সিদ্ধর মতন সুন্দর করে মেখে নেব।
আমরা যেমন আলু সিদ্ধ মেখে থাকি ওরকম আলুর ভর্তা টাইপের তৈরি করব। এটা খালিও চাইলে খাওয়া যেতে পারে, এত সুন্দর ভর্তা মাখা। তো হয়ে গেল আলু মাখা, আলু মাখাটা রেডি হয়ে গেছে। এবারে চলে যাব সেই যে আটা গুলে রেখেছিলাম আটার কাছে চলে গেলাম। এবারে আটাটাকে আর একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, নিয়ে এবারে এই আটার ভিতরে দিয়ে দেব ওই যে আলু মাখাটা রেখেছিলাম, আলু মাখাটা এবারে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এইভাবে আলুর পরোটা করে দেখবেন খেতে কিন্তু দারুণ লাগে আর তাড়াতাড়ি হয়েও যায়। তো এই জন্য এবারে আমি এটাকে ভালো করে আটাটার সঙ্গে আলুটাকে সুন্দর করে মিশিয়ে নেব। এই যে আমার মেশানো কিন্তু হয়ে গেছে আর ঠিক থিকনেসটা এরকম হয়েছে। এবারে আমি আর একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবারে আমি পরোটাগুলো ভাজবার জন্য গ্যাসের কাছে চলে যাব। আর এই যে গ্যাস অন করে দিয়ে দিলাম একটা তাওয়া। তাওয়াটা গরম হলে পরে এই যে দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা দিয়ে একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম এক চামচ মতো ব্যাটার। এক চামচ ব্যাটার দিয়ে ভালো করে এবারে ছড়িয়ে দেবো তাওয়ার মধ্যে। আর এটা সকালবেলা কেউ যদি হঠাৎ করে বলে যে আলু পরোটা খেতে চাই, তাহলে ঝটপট বানিয়ে এইভাবে দিলেই হয়ে যায় আলু পরোটা, আর তাড়াতাড়ি হয়েও যায়, তাই না? তো এবারে এরকম ছড়িয়ে দিয়ে এবারে একটু সময় হতে দেবো, গ্যাসটা কম আছে রেখে কিছুক্ষণ হতে দেবো। এই যে একটা সাইড কিন্তু হয়ে গেছে। এবারে আমি আরও একটু উপর থেকে দিয়ে দেবো আর এক চামচ ঘি। চাইলে কিন্তু আপনারা সাদা তেলেও এটা ভাজতে পারেন। আর এবারে উল্টে দিয়ে এবারে এরকম হাতা দিয়ে খুন্তি দিয়ে চেপে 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 সুন্দরভাবে এপিট উপিটগুলোকে ভালো করে ভেজে নিতে হবে, যাতে একটু দু সাইড একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাবটা আসে। তো এইভাবে আমি এই যে আমার কিন্তু একটা পরোটা ভাজা হয়ে গেছে, এবারে আমি একে তুলে নেব। ঠিক ওই একইভাবে কিন্তু আমি দ্বিতীয় পরোটাগুলোও ভেজে নেব। খেতে কিন্তু দারুণ হয়। সকালবেলা যদি এরকম তাড়াহুড়ো থাকে তো ঝটপট এরকমভাবে বানিয়ে নেওয়া যায়। ওই পুর বানাও রে, পুর আবার আটার মধ্যে ভরো, তারপরে বেলো, কোথায় ফেটে যাবে কোথায় ফেটে গেল না, এরকম একটা টেনশান থাকে, তাই না? তো এই যে আবার সেকেন্ড পরোটাটাও বানানো হয়ে গেলে। এইভাবে আমি প্রত্যেকটা পরোটা কিন্তু বানিয়ে নিয়েছি আর খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছে। বাচ্চাদের তো ভীষণ পছন্দ হয়েছে আলুর পরোটা এই রেসিপিটা। আপনারাও ট্রাই করবেন, আশা করছি ভীষণ পছন্দের হবে। আর এবারে এটা সার্ভ করব। এর সঙ্গে এই আলু পরোটার সঙ্গে আমি দিয়ে দিলাম এখানে টক দই, আর টক দইয়ের মধ্যে সামান্য জিরের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। আর এখানে বানিয়েছিলাম কিছুদিন আগে ঘিয়া কষ আমের ওইটা, আর দিয়ে দিলাম এখানে শেজওয়ান সস। এই দিয়ে দারুণ ব্রেকফাস্ট।